চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বোলারদের উপর চাবুক চালানোর মতো ব্যাটিং করেছেন আফগান তারকা ইব্রাহিম জাদরান। সেঞ্চুরি করে একের পর এক রেকর্ড ভেঙেছেন এই ডানহাতি ব্যাটার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের মালিক এখন জাদরান। নিজের রেকর্ডকেও নিজেও ভেঙেছেন তিনি। আজকের প্রতিবেদনে বলবো ইব্রাহিম জাদরানের কথা। ইংল্যান্ডের বিপক্ষে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। পঞ্চাশ ওভারে স্কোরবোর্ডে তোলে তিনশো বাইশ রান। যেখানে দলের অন্য কোনো ব্যাটার ফিফটির দেখাও পাননি, সেখানে ইব্রাহিম খেলেছেন একশো সাতাত্তর রানের বিধ্বংসী ইনিংস। ছয় ছক্কা ও বারো চারে দানবীয় এক ইনিংস খেলেন এই ডানহাতি ব্যাটার। একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর রানের ইনিংস, ভাবা যায়। একশো একুশ স্ট্রাইক রেটে ইংলিশ বোলারদের তুলোধুনো করেছেন তিনি। ছেচল্লিশতম ওভারে জফরা আর্চারের উপর খেপেছিলেন এই আফগান ব্যাটার। ওই ওভারে বিশ রান নিয়েছিলেন তিনি। দানবীয় এই ইনিংস খেলে অনেক রেকর্ড ভেঙেছেন জাদরান। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান ছিল বেন ডাকেটের। কদিন আগেই অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো পঁয়ষট্টি রানের ইনিংস খেলেছিলেন তিনি। সেই ডাকেটের সামনেই তার রেকর্ড ভেঙেছেন জাদরান, করেছেন একশো সাতাত্তর রান। এছাড়া আফগানিস্তানের হয়েও প্রথম ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শতক হাঁকালেন জাদরান। ইব্রাহিমই দেশটির একমাত্র ক্রিকেটার যার বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরি আছে। এর আগে আইসিসি ইভেন্টে গেল বিশ্বকাপে অজিদের বিপক্ষে একশো উনত্রিশ রানের ইনিংস খেলেছিলেন তিনি। এদিন নিজের রেকর্ডই নিজে ভেঙেছেন। অথচ সাঁইত্রিশ রানে তিন উইকেট হারিয়েছিল আফগানিস্তান। সেখান থেকে একাই দলকে টেনেছেন জাদরান। অন্যদিকে এমন সিচুয়েশন আসলে বাংলাদেশের ব্যাটাররা খেলেন টেস্ট স্টাইলে, অথচ ইনিংস শেষেও তার স্ট্রাইক রেট একশো বিশ। বাংলাদেশের ব্যাটাররা কি লজ্জা পাবেন জাদরানের এই ইনিংস দেখে? হয়তো হ্যাঁ, হয়তো না। জিসান আহমেদ, kaler kantho.